হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বেশি কথা বাড়াবাড়ি না করে চলো মেইন ভিডিওটাতে চলে যাই। তো এখানে দেখো আমার দুটা মেয়েকে আমি দুটা ডিম দিয়েছিলাম, ওরা দুজন ঝগড়া করছে। আবার ওরা দুজন একজনকে আর একজনকে বলছে যে, ছোটো মেয়েটা বড় মেয়েটাকে বলছে, দিদি ডিম খেয়েছো, তুমি খাও, দিদি খাও, তুমি খাও বলছে। তো ওরা দুজন একজন আর ছোটো মেয়েটা বেশি করে, যখন ওর পাপা ওর ওদের জন্য চকলেট কিছু নিয়ে আসে তখন ও দিদিকে ছাড়া একটা চকলেট খায় না, দিদি যখন আসবে তখন খাবে। এখানে দেখো আমি কি রেসিপি রেসিপি করলাম আজকে, চাইলে তোমরা ঘরে সেটা ট্রাই করতে পারবে। দুটো সেদ্ধ আলু নিয়ে দুটো ডিম দিয়ে পুরো পরিবারকে খাওয়া খাওয়াতে পারবে। তো এখানে দেখো আমি একটা আলু নিয়ে নিলাম, যেহেতু আলুটা খুব বেশি গরম, আমি একটু আগেই ওটা ছুলে রেখেছিলাম, তারপর ঠান্ডা হচ্ছে না। আর এখানে দেখো আমি এটাকে ভালো করে এইভাবে ইয়ে করে নিলাম, পেস্ট করে নিলাম। কারণ হচ্ছে যে হাত দিয়ে করলেই পারতাম, আর হাত দিয়ে করলে জানো তো ছোটো ছোটো টুকরোটা রয়ে যায়। তখন আমি ভাবলাম এইটা দিয়ে করে নিলে তাহলে পুরোপুরিভাবে মিহি মিহি হয়ে যাবে, আর কোনো ছোটো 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 টুকরো থাকবে না, আর আমার জিনিসটাও ভালো হবে আর খেতেও ভালো হবে। এখানে আরও একটা নিয়ে নিলাম, তোমরা চাইলে একটাও নিতে পারো, কারণ আমি দুটা নিয়ে নিয়েছি, বেশি হয়ে গিয়েছে। আর সেটা বুঝতে পারিনি যে বেশি হয়ে যাবে, ভাবলাম আলুগুলো খুব একটা বড় ছিল না, একটু ছোটোখাটো ছিল, তাই ভাবলাম দুটা নিয়ে নেই। আর দুটা নিয়েই আমাদের বেশি হয়ে গিয়েছে, আমরা যেহেতু দুজন, বাচ্চারা তো খায় না। আর এরকম চাইলে তোমরা কিন্তু বাচ্চাদেরকেও টিফিন বানিয়ে দিতে পারো। এখানে দেখো আমি একটু দুটা কাঁচামরিচ দিলাম, একটু পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম, তারপর আমি একটু ধনে পাতা হোক, আর হ্যাঁ আমাদের এখানে এটাকে নাগাডুলা বলি, তোমরা কি বলো কে জানি না, সেটুকু দিতে পারো। একটু হলুদ, একটু পরিমাণ মতো লবণ, তারপর একটু ধনিয়া গুঁড়ো, তারপর একটুখানি মরিচের গুঁড়ো দিলাম যাতে সুন্দরটা আসে, তাই একটুখানি মরিচের গুঁড়াটা দিলাম। আর এখানে আমি ভালো করে এটাকে মেখে নেব। এখানে কি করবে, তোমাদের ঘরে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিতে পারো, আমার কাছে যেহেতু নেই, নষ্ট হয়ে গিয়েছে, আমি ফেলে দিয়েছি সেদিন, আমি একটু ময়দা অ্যাড করে দিলাম। তারপর আমি এটাকে ভালো করে মেখে নেব। আমার মাখাটাও হয়ে গিয়েছে। এখন আমি কি করব, দুটা ডিম অ্যাড করব। দেখো প্রথমত একটা নিলাম, আমি একটা অ্যাড করলাম, তারপরে আরেকটা আমি অ্যাড করব।
আবার আমি ভালো করে এটাকে মেখে নেব, যাতে আমার পেস্টটা খুব সুন্দর হয়। দেখবে ডিম দিয়ে দিলেই পেস্টটা খুব সুন্দর হয়ে যায়। এই দেখো, খেতেও কিন্তু ভালো লাগে। আলুটা কম হলে ভালো হতো, আমি বুঝি নাই দিয়ে দিয়েছি দুটা। আমরা যেহেতু দুজন মানুষ একটাই দিলে হতো আমাদের, তো আমি দুটা দিয়ে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেই নাও। এখানে আমার পেস্টটা হয়ে গেল কমপ্লিট। কড়াইটা বসিয়ে দিলাম, তারপর একটুখানি তেল দিলেই হবে, খুব একটা তেল লাগবে না। তেলটা দিয়ে দিলাম আমি। তারপর আমি এই পেস্টটাকে এখানে ঢেলে দিলাম। আর হ্যাঁ, আমার যেহেতু ফ্রাই প্যানটা একটু ছোটো ছিল, তাই আমার এই রুটিটা ভালো মতে মানে পুরোপুরিভাবে মেলতে পারিনি। তোমরা চাইলে বড় একটা ফ্রাই প্যান নিয়ে নিবে, সেখানে তোমাদের রুটিটা আরও ভালো হবে। তো এই দেখো আমি এইভাবে করে নিলাম। এই রুটিটা এখানে গাঢ় হয়ে গিয়েছে, কারণ গাঢ়া হওয়ার হওয়ার কারণটা হচ্ছে আমার ফ্রাই ফ্রাই প্যানটা ছোটো। আর তোমাদের যদি বড় ফ্রাই প্যান থাকে তাহলে তোমাদেরটা আরও সুন্দর হবে, কারণ বড় হবে আর একটু পাতলা টাইপের হবে, একদম পিৎজার মতো দেখা যায়, কেকের মতো, খুব ভালো লাগে দেখতে। এখানে আমার রুটির পিছন দিকটা হয়েই গিয়েছে অলরেডি। আমি এখানে উল্টিয়ে নিলাম রুটিটাকে, এইভাবে করলাম কারণ নষ্ট হবে না। এখানে দেখো এই তাও ফ্রাই প্যানে আমি রাখতে পারছি না, কারণ হচ্ছে যে আমার বললাম না ফ্রাই প্যানটা ছোটো আর আমার রুটিটা হয়ে গেছে একটু গাঢ়া বেশি হয়ে গিয়েছে। তাই যদি আমার ফ্রাই প্যানটা বড় হতো তাহলে আমার রুটিটা খুব সুন্দর হতো। এখানে আমি কেটে নিলাম কেকের মতো বা পিৎজার মতো যাই বলো, আমি কেটে নিলাম। এখানে পিস পিস করে নিলাম। তোমরা চাইলে যেভাবেই ছোটো ছোটো হোক বড় হোক তোমরা করতে পারো পিস। এখানে আমি এভাবে পিস করে নিলাম। দেখতে এখনও দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর বাচ্চাদের যদি টিফিন দিতে চাও তাহলে এভাবে আরও একটু ভালো করে ভাজা করে আর এইভাবে দিতে পারো। এইভাবে একটু ঠান্ডা হলে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। কি সুন্দর লাগছে তাই না? আবারও আমি একটু তেল দিয়ে দিলাম এখানে, যেহেতু আমি এটাকে ঝুলঝুল করব মানে বুনা করব। তারপর আমি কুচি করা কুচি না পেস্ট করা পেঁয়াজটুকু দিয়ে দিলাম। চাইলে তোমরা আদা রসুন সব কিছু যুক্ত করতে পারো, অ্যাড করতে পারো। আর আমি যেহেতু চাইনি, আমি খুব একটা পছন্দ করি না খুব একটা মশলা মশলা, তাই এখানে দেখো খুব সুন্দর লাগছে দেখতে পিসটা। এখানে আমি একটু মশলা অ্যাড করে নেব। এখানে দিলাম আমি একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, তারপর একটু হলুদ গুঁড়ো, তারপর একটু লবণ, চাইলে তোমরা চিনিও অ্যাড করতে পারো। আমি রান্না বান্নায় চিনি খুব একটা পছন্দ করি না, যেহেতু শুধু পনিরে করি, আর এই ধরনের রান্নাটা আমি পছন্দ করি না চিনি দেওয়া। একটু জল দিয়ে দিলাম যাতে আমার মশলাটা নিচে না ধরে যায়। এখানে আমি পিস পিস করে রাখা ডিমগুলো আর আলু সেদ্ধ আমি দিয়ে দেবো এই জায়গায়। তো দেখো আমি এখানে দিয়ে দিলাম, একটা একটা করে পিস ছাড়লাম। যারা বেশি ডিম পছন্দ করো তারা কিন্তু খেতে ওদের ভালোই লাগবে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো করে, ভালোই লাগবে তোমাদের। আর যারা আমার নতুন বন্ধুরা এসেছো, আমার ভিডিও দেখছো, তো প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করো। আর সবাইকে বলছি আমাকে বেশি বেশি করে আমার ভিডিওগুলোকে শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমি কমেন্ট অপশন অপশনটা অফ করে রেখেছি, যদি কোনো দিন পারমিশন পাই তাহলে আমি সেটা অন করে রাখবো। আর অফ করার কারণটা হলো যে ঈশার পাপা কোনো দিন বলেনি যে কমেন্টটা তুমি অন করবে না, কারণ হচ্ছে কতজন মানুষ ভালো থাকবে, কতজন খারাপ সেন্সের থাকবে। সবাই তো আর ভালো সেন্সের থাকে না, সবাই তো ভালো তোমার পজিটিভ কমেন্ট করবে না, অনেকেই আছে নেগেটিভ কমেন্ট করবে। তো সেটা শোনার জন্য উনি বলেন যে কেউ যদি তোমাকে নেগেটিভ কমেন্ট করে আর সেটা আমার কাছে খারাপ লাগবে, আমি কিন্তু তোমাকে ইউটিউব ডিলিট করে দেবো। এখানে আমার কাছে একটু টক দই রয়ে গিয়েছিলো, সেইটাতে সেটা দিয়ে কি করব ভাবলাম, তো একটু লাসি বানিয়ে নেই। তো যেহেতু ফেলে দেবো না ভাবছি, তখন ভাবলাম টাকা দিয়ে তো আসে জিনিসটা, আমাদের কাজে তো লাগাতে হবে। তো আমি এইখানে একটু পানি অ্যাড করলাম। তোমাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে তোমরা লিকুইড দুধ অ্যাড করতে পারো। আমি একটু গুঁড়া দুধ অ্যাড করে দিলাম এখানে। তারপর দু চামচ করলেই হবে বা তিন চামচ করলেই হবে। তারপর চিনি অ্যাড করলাম, চিনি অনেকটাই লাগবে, টক দইয়ে চিনি অনেকটাই লাগবে। এখানে আমি গুঁড়ো করা বাদাম বা বীজ এটুকু থাকে আমার ঘরে ছিল, তখন আমি এইটা অ্যাড করে দিলাম। তারপর ভালো করে আমি ব্লেন্ড করে নিলাম। তারপর যদি তোমরা ভাবো যে ফ্রিজে রেখে খেতে তাহলে খুবই ভালো হয়। আর আমার যেহেতু দইটা ফ্রিজে রাখা ছিল, ঠান্ডাই ছিল, তো আমি এখানে দইটা বানালাম, লাসিটা বানিয়ে নিলাম। তো এই গ্লাসটা দিব ঈশার পাপাকে, আর এটা খাবো। আমি তো খুব একটা খাবো না, কেন মেয়েটাকে দিয়ে দেবো এটা। আর বড় মেয়েটা ঘুমিয়ে পড়েছে, ওকে এখন দিতে পারবো না। আর এইখানে দেখো আমি কোথায় আসলাম, দিদির বাড়িতে আসলাম। আমার দিদির ঘরটা দেখো। আর যেহেতু সবসময় ক্যামেরা ধরা যায় না, ওর শ্বশুর শাশুড়ি সবাই আছে, তুমি ওদের সামনে কিভাবে ক্যামেরাটা ধরবে, তো সবটা আমি দেখাতে পারলাম না। তো এইখানটা দেখালাম কী কী খেলাম দিদির বাড়িতে এসে দু মিনিটের মধ্যে কিছুই আমি দেখাতে পারলাম না। এখানে দেখো আমার বোনের মেয়েটা কি দুষ্টামি করছে, লাফালাফি করছে, আর বলছে মাসি আজকে থেকে যাও আমাদের এখানে, মাসি থেকে যাও। তো এখানে কি দুষ্টামি করছে দেখো।
অনেক দুষ্টা, শুধু লাফালাফি করে, দুষ্টামি করে। এখানে টিভিও চলছে, ও টিভিও দেখছে, আর ভালোই লাগছিল, যেহেতু অনেকদিন পর যাওয়াই হলো। তো এখানে দেখো, আর বোনটাকে দেখাতে পারলাম না, অন্য একদিন দেখাবো। আর তোমরা প্লিজ আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর আমার পাশে থেকো। আবার দেখা হবে, ভালো থেকো সবাই।